আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। খিরিন্দা শ্রীমা শান্তি সংঘের পরিচালনায় একদিন ব্যাপী ডে নাইট mini football tournament. SUJOY status centre.
Moina Sheikh.
খেলার স্থান খিরিন্দা স্কুল মাঠ। খেলার তারিখ ছয়ই জুলাই, বাংলার একুশে আসা শনিবার। এন্ট্রি ফি তিন হাজার এক টাকা। পুরস্কারের ডালি: ফাইনালে বিজয়ী দলকে একটি আকর্ষণীয় ট্রফি ও তিরিশ হাজার এক টাকা এবং জার্সি সেট দেওয়া হইবে। ফাইনালে বিজিত দলকে একটি আকর্ষণীয় ট্রফি ও কুড়ি হাজার এক টাকা এবং জার্সি সেট দেওয়া হইবে। সেমিফাইনালে দুটি দলকে একটি করে আকর্ষণীয় ট্রফি ও পাঁচ হাজার টাকা করে দেওয়া হইবে। প্রত্যেক রাউন্ডে সেরা খেলোয়াড়কে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। মোট ষোলোটি টিমের খেলা হবে। প্রতি টিমে সাতজন করে খেলিতে পারিবে, অতিরিক্ত দুজন। প্রত্যেকটি টিমকে সন্ধ্যা ছয়টার আগে মাঠে উপস্থিত থাকতে হবে। টিম বুক করতে হলে ন্যূনতম এক হাজার টাকা দিয়ে টিম বুক করতে হবে। টিম বুকিং করার জন্য নিচে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করুন।